হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা বাটিতে ছোট টুকরো করে রাখা নারকেল, কাঁচা এবং পাকা লঙ্কা নিয়ে সেটা গ্রাইন্ডারে দিয়ে দেব। এরপর শুকনো খোলায় ভেজে রাখা কালো সর্ষে এবং পোস্ত গ্রাইন্ডারে দিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। ভালোভাবে কভার করে একটা মিহি মিশ্রণ তৈরি করে নেব। এই মিশ্রণ একটা পাত্রে ঢেলে আগে থেকে টুকরো করে রাখা পনির এতে দিয়ে দেব। পনির এবং মশলা ভালোভাবে মাখিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল, পরিমাণ মতো নুন। আবারও সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে কড়াইতে বসিয়ে রাখা কলা পাতায় পনির এবং মশলার মিশ্রণ দিয়ে দেব। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। ওপর থেকে আরও একটি কলা পাতা দিয়ে ভালোভাবে কাভার করে দেব। এপিট ওপিট ভালোভাবে রান্না করে নিলেই অসাধারণ স্বাদের পনির পাতুরি তৈরি।